It's Leo Messi.
পারেননি পেলে, পারেননি জিদান, কাকা, রোনালদো, নাজারিও কিংবা ডিয়েগো ম্যারাডোনাও। ফুটবলের একশো বিশ গজের মাঠে কত শত রেকর্ডই প্রতিদিন জন্ম নেয়, কিন্তু ফুটবলের একশো বিশ গজের মাঠে এমন কিছু রেকর্ড আছে যেখানে কিংবদন্তিদের নামটা হয়তো কখনোই জায়গা করে নিতে পারেনি। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা দলগুলো যে রেকর্ড গড়তে ব্যর্থ হয়েছে, লিওনেল স্ক্যালোনির তারুণ্য নির্ভর আর্জেন্টিনা এবার সেই রেকর্ডের সামনে দাঁড়িয়ে। টানা তিনটি আন্তর্জাতিক শিরোপা জেতার রেকর্ড নেই দক্ষিণ আমেরিকার কোনো দেশের। দুইবার মহাদেশীয় শিরোপা এবং এক বিশ্বকাপ জেতার কীর্তি করতে পারেনি লাতিনের কালজয়ী সব দলগুলো। এমনকি ইউরোপে প্রজন্ম বা সর্বকালের সেরা দলগুলো পারেনি নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে। একমাত্র দেশ হিসেবে সেই কৃতিত্ব আছে স্পেনের। দু হাজার আট সালের ইউরো, দু হাজার দশ সালের বিশ্বকাপ এবং দু হাজার বারো সালের ইউরো টানা জয় করেছিল দেশটি। এবার আর্জেন্টিনার সামনে আছে সেই সুযোগ। দু হাজার একুশ সালে কোপা আমেরিকা আর দু হাজার বাইশ সালে বিশ্বকাপ নিজেদের ঝুলিতে পুরেছেন লিওনেল মেসিরা। এবার বাকি দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা। স্বপ্নের এই ট্রাভেলের চক্রপূরণ করতে আর্জেন্টিনা দরকার আর একটি জয়। পনেরোই জুলাই ফাইনালে জিতলেই ফুটবলে বিরল এই রেকর্ড স্পর্শ করবে আর্জেন্টিনা। দু হাজার আট সাল থেকেই শুরু হয় ফুটবলে স্প্যানিশ রাজত্ব। সেবার স্পেনের কোচ ছিলেন লুইস আরাগোনেস। অ্যাথলেটিকো মাদ্রিদের কিংবদন্তি কোচ দু হাজার ছয় বিশ্বকাপে ভালো কিছু করে দেখাতে পারেননি। দু হাজার আট সালে এসে দলকে খেলালেন একটু ভিন্ন ধাঁচে। আরাগোনেস খেয়াল করলেন তার দলের জাভি, ইনিয়েস্তা, মার্কোস, সেনা কিংবা জাবি আলোনসরা পায়ে বল রেখে খেলতে পছন্দ করে। এরপর লা রোহাদের কোচ হয়ে এলেন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ভিসেন্তে দেল বস্ক। দু হাজার দশ সালের বিশ্বকাপের সেই দলকে রাখা হয় সর্বকালের সেরাদের কাতারে। দেল বস্ক কেবল বিশ্বকাপ জিতেই থামলেন না, দু হাজার বারো সালের ইউরোটাও জয় করলেন এই অভিজ্ঞ কোচ। প্রথমবার বিশ্বকে দেখালেন কোনো স্ট্রাইকার ছাড়া ছয়জন মিডফিল্ডার নিয়েও শিরোপা জেতা যায়। দু হাজার বারো ইউরো ফাইনালে ইতালি বিধ্বস্ত হয় চার শূন্য গোলে। স্পেনের সেই সর্বজয়ী দলটা ভেঙে যায় দু হাজার চোদ্দ সালে, আর সেখান থেকেই একটু একটু করে জন্ম নিল আর্জেন্টাইন ফুটবলের নতুন এক প্রজন্ম। চোদ্দ এর ফাইনালে মারাকানায় আলবিসেলেস্তাদের হার দেখে মন ভেঙেছিল এক ঝাঁক কিশোরের। দু হাজার আঠারো ফুটবলে আর্জেন্টিনার বিদায়ের পর কোচ হলেন লিওনেল স্ক্যালোনি। গড়ে তুললেন তারুণ্য নির্ভর একটি দল, যে দল মেসিকে কেন্দ্র করে খেলে না, বরং তারা খেলে মেসির জন্য। Rodrigo De Paul, Emiliano Martinez, Alexis Mac Allister কিংবা হুলিয়ান আলভারেজদের নিয়ে আর্জেন্টিনা এগোতে থাকে স্বপ্নের দিকে। তিন senior footballer Lionel Messi, Angel Di Maria আর নিকোলাস ওতামেন্দির পাশে এক ঝাঁক তরুণ। আর্জেন্টিনার উত্থানের গল্পটা এভাবেই।
দু হাজার একুশ সালে মারাকানায় ব্রাজিলকে হারানো কিংবা দু হাজার বাইশ সালের বিশ্বকাপে অদম্য ফুটবল যাত্রা। আর্জেন্টিনা শুধু ট্রফি খরাই শেষ করেনি, যাত্রা শুরু করেছে ইতিহাসের পথে। আরাগোনেস আর দেল বস্ক দুজনে মিলে করেছিলেন ট্রফির চক্রপূরণ। সেদিক থেকে লিওনেল স্ক্যালোনির এই দলের মাহাত্ম্য আলাদা। কোচ হিসেবে স্ক্যালোনি একাই শুরু করেছিলেন সবকিছু। এবার সেটাই তুলির শেষ আঁচড় দেওয়ার পালা। পনেরোই জুলাইয়ে ফাইনালে তাই আর্জেন্টিনার জয়টা ভীষণভাবে দেখতে চাইবে ফুটবল দুনিয়া।